চার দিন হিয়ারিং টাইম নষ্ট আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টিকে সেখানে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইয়ার সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ থিয়েটার অফ দিসার এটা একটা গুলিয়ে দেওয়ার নাটক হচ্ছে সুপ্রিম কোর্ট এতগুলো হিয়ারিং এর মধ্যে একবারও জিজ্ঞেস করলেন না অ্যাবাউট স্যাংটি অফ দ্য সিন অফ ক্রাইম সুপ্রিম কোর্ট একবারও প্রশ্ন করল না যে হু ইনফর্ম দ্য পেশেন্ট রিলেটিভস সুপ্রিম কোর্ট পুলিশের ওয়ার্কিং ম্যানুয়াল আছে একবারও জিজ্ঞেস করল না যে হোয়াট ইজ দ্য ন্যাশনাল লেড ডাউন ফরেন্সিক রিকোয়ারমেন্ট অব ক্রিমেশন সুপ্রিম কোর্টে ওটা কি হচ্ছে ওটা কি দিল্লির অভিজাত কলোনির একটা একটা ফ্রি উইকেন্ড কিটি পার্টি হচ্ছে এবং আমাদের ডক্টর যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে উই হ্যাভ লস্ট এভরিথিং উই হ্যাভ লস্ট থার্টি ওয়ান ইয়ার ওর লাইফ উই হ্যাভ নাথিং নিউ টু এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো দেশ ভাগের মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অফ আমরা নিয়ে সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে নট ওয়ান্স মোর নট ওয়ান But the last three or four hearings in Supreme Court has been extremely, totally, completely unsatisfactory. A conversation gulok klave কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না কপিল সিব্বল তার সন্ধ্যেবেলা কথা বলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দু মাত্র কোন আগ্রহী নেই আমাকে পাঁচটা পয়েন্ট স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট এন অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তার অ্যাকাউন্টেবল না অ্যাকাউন্টেবল হতে হবে অ্যান্ড উই ওয়ান্ট দিস একাউন্টেবিলিটি এট এভরি স্টেপ কোথায় ফ্যামিলি ইনফর্মড হচ্ছে কি করে ক্রাইম সিন প্রোটেক্টেড হচ্ছে কখন পোস্টমর্টম কে অর্ডার দিল হোয়াট ফ্যাকাল্টি ডিড দ্য পোস্টমার্টম ওভার হোয়াট পিরিয়ড অফ টাইম কোয়ালিটি অফ ভিডিওগ্রাফি ক্রিয়েশন অফ দ্য বডি এভরি পয়েন্ট বাই পয়েন্ট Supreme Court has to, answer, has to interrogate Calcutta police and this interrogation has to happen in public. আপনার পয়সা দিয়ে চলে সুপ্রিম case case গেছে বলে কেউ আমাদের মাথা কিনে নেয়নি for গড সিং ওই যে মোটামোটা উঁচু উঁচু সিট গুলো বসে কোটি মানুষ ওই দারিদ্র সীমার বাইরে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে দে হ্যাভ নট ফলেন ফ্রম দ্য স্কাই দে আর অ্যাকাউন্টেবল টু আস আর লাস্টে বলবো গেট ব্যাক টু দ্য ডু বি মিন বাই ট্রান্সপারেন্ট এডুকেশন হোয়াট ডু বি মিন যে কিভাবে আমাদের মেডিকেল এডুকেশন এবং হসপিটাল চলবে আমরা একটু সময় দিই আমরা একদিকে রাখ একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দু তিন সপ্তাহর মধ্যে রক্ত গরম হল রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা মরফাস্ট সান ক্রিস্টালাইজ সাবস্টেন্সের মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা ঠেসারত দেবে এই ছোট্ট মেয়েটির চোখে ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলব ক্ষমা করো কেন আজকে তোমরা নও তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নও ইউ ইন্সপায়ার আস তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছরক দশকের পর দশক এই বিশ বৃক্ষে গোড়ায় আমরা জল দিয়েছি এখন আমাদের মনে রাখতে হবে আমরা যখন ওই এগারোটা বারোটা চোদ্দটা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই এই সুযোগ দিয়ে বিস্তৃত হয়েছে বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার ফেতারু ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠেরোটা আঠেরোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারেনি এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে এরা কল্পনা করতে পারেনি যে হ্যাঁ ডাক্তারদের পেটে খিদে থাকতে পারে কিন্তু ডাক্তারদের পেটে পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি